ছিল আমাদের যে বক্তব্য ছিল আমরা পেশ করেছি এবং আমাদেরকে ওনারা আশ্বস্ত করেছে যে আমাদের যে স্মারকলিপিটি আছে সেটা রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি বরাবর পৌঁছে যাবে। আমরা সেই আশ্বাস নিয়ে আমরা এখন
এ পরে পরে আমরা পরে নি, আমরা পরে নি, আমরা পরে আপা, আমরা পরে নি, নিয়ে একটু পরে
যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক
কিরে এই মুন্না, মুন্না
সমন্বয়ক
একটু আপনি বলেন যে কোটা এখানে আপনারা কি কি দাবি তুলেছেন এখানে আপনারা
নাজিম ভাই,
ভাইয়া আপনি করেন না ভাই, এটা
মোবাইলের জন্য পারি না তো।
সবাই একসাথে নিয়ে
এই মোবাইলটা সরান তো, সাবান ধরেন।
আপনারা হয়তো জানেন আমরা অনেক দীর্ঘদিন যাবত আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন,
কাগজ মাইক্রোফোনটা নিচে নামান, কাগজ মাইক্রোফোনটা নিচে।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা আমরা পরিচালনা করে আছি এবং আমাদের বেশ কিছু ব্লকেড কর্মসূচি ছিল। আর আমাদের সেই ধারাবাহিকতায় আজকে আমাদের একটা ফর্মালি যেটা আমাদের করতে হচ্ছে, আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি এবং সারা বাংলাদেশে আজকে একই কর্মসূচি রাষ্ট্রপতি বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। তো আমাদের এই স্মারকলিপিটা আমরা প্রত্যেকটা জেলা থেকে বা হচ্ছে যে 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 বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা করছে, আমরা জেলা প্রশাসকের বরাবর আমাদের সেই স্মারকলিপিটি প্রদান করেছি এবং আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে সেই স্মারকলিপিটি পৌঁছে দেবো। এবং আমাদের যে দাবিটি আছে সেই দাবিটির পক্ষে, এবং আপনারা সবাই জানেন যে আমাদের দাবি এক একটি দফা দাবি আছে, সেই দাবিটি হচ্ছে সকল সরকারি চাকরিতে সকল গ্রেডে এবং সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর এবং সুবিধা বঞ্চিত যারা পিছিয়ে আছে তাদের জন্য একটা ন্যূনতম মাত্রায় কোটা এনে সেটা সংসদে আইন পাশ করে আর কোটা সংস্কার করতে হবে এবং সেটা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট হবে। তো এটা আমাদের দাবি। এই দাবির পক্ষে আমাদের আজকে যে স্মারকলিপি প্রদান, আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদেরকে যে এই যে আমাদের একটা রিসিভ কপি স্মারকলিপি যে আমরা প্রদান করেছি, আমাদেরকে একটা রিসিভ কপি প্রদান করেছে এবং এটা আমাদের একটা ফর্মাল প্রসিডিউর।
মোবাইল মোবাইল ভাই, মোবাইলটা।
আপনারা হয়তো বা জানেন যে আমরা অনেক ঘোষণা দিয়েছি যে আমাদের আন্দোলনটা এটা চলমান থাকবে, আমাদের ধারাবাহিকতা থাকবে যতদিন পর্যন্ত আমাদের এই যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলনটা সফল না হচ্ছে, আমরা আমাদের যে অবস্থানে আছে আমরা আমাদের অবস্থানে ঠিক থাকবো এবং আমাদের আন্দোলন চালিয়ে যাবো যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়। সমন্বয় করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ঠিক আছে, thank you.